একদিন হঠাৎ করেই আকাশের মুখ ভার হয়ে এলো। দুপুরবেলা পাখিরা গাছের ডালে ঠাঁই খুঁজছে আর মেঘের গর্জন যেন আকাশ ফাটিয়ে ফেলবে। এমন এক বৃষ্টিভেজা দিনে ছোট্ট এক গ্রামে শুরু হল নতুন বউ রত্নার সংসার। রত্না সদ্য বিবাহিত। ছয় দিন হল সে এসেছে তার নতুন শ্বশুরবাড়ি। নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন দায়িত্ব, সবকিছুই তার জন্য একেবারে অচেনা। কিন্তু রত্না হাসিমুখে সব সামলে নিচ্ছে। আর আজ বৃষ্টি দেখে সে যেন একটু বেশিই খুশি। রত্না বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিল। তার মাথায় হালকা ঘোমটা, চোখে মুগ্ধতা। হঠাৎ পেছনে থেকে তার স্বামী রাকিব বলল, তোমার কি খুব ভালো লাগছে বৃষ্টি? রত্না হেসে বলল, এমন দিনে মাচা আর পেঁয়াজও বানাতেন, জানো? রাকিব মুচকি হেসে বলল, তাহলে চল, তুমি এবার বানাও, আমিও হাত লাগাই। এই প্রথমবার রত্না আর রাকিব একসাথে রান্নাঘরে। রত্না তো ঘাবড়ে গেল, শাশুড়ি দেখলে কি বলবে। কিন্তু রাকিব কানে কানে বলল, তোমার রান্নার হাত দেখতে চাই। আর মা এখন ঘুমাচ্ছেন। দুজন মিলে রান্নাঘরে ঢুকল। রত্না পেঁয়াজ কাটছে, রাকিব মশলা মিশাচ্ছে। এতক্ষণে রান্নাঘরে ঢুকেছে তাদের পোষা বিড়াল পুচি। পুচি কৌতূহলী চোখে দেখছে, এই দুজন কি করছে। হঠাৎ পেঁয়াজ কাটতে কাটতে রত্নার চোখে জল এসে গেল। রাকিব বলল, এই নাও আমার রুমালের ওষুধ। আমি যখন পেঁয়াজ কাটতাম আম্মুর সাথে, আমিও কাঁদতাম। রত্না হেসে বলল, তুমি কাঁদতে? বাহ! ততক্ষণে পেঁয়াজু তেলে ভাজা হচ্ছে। টুম করে শব্দ করে একটা পেঁয়াজু তেলে ডুব দিল। আর ঠিক সেই মুহূর্তে কার্টুন গল্পের মতো রান্নাঘরের জানালা দিয়ে ঢুকল এক ফোঁটা বৃষ্টি। সে এক মজার কাণ্ড। সেই ফোঁটা পেঁয়াজুর ওপর পড়তেই পেঁয়াজু ছাই ছাই করে নাচতে লাগল। পুচি ভয়ে ছুটে পালাল। রত্না আর রাকিব থ হয়ে তাকিয়ে আছে। হঠাৎ পেঁয়াজুগুলো কথা বলা শুরু করল, হেই রত্না, তোমার রান্না একেবারে পারফেক্ট, কিন্তু আমি একটু বেশি ঝাল, আর আমি একটু কম লবণ, আমাকে একটু বেশি ভাজা হয়েছে। রত্না চোখ কচলাতে লাগল। রাকিব তো ইতিমধ্যেই টিফিন বক্স খুলে রেখেছে। সে বলে উঠল, এই পেঁয়াজুগুলো তো একেবারে নাটকে। পেঁয়াজুগুলোর নেতা এক পেঁয়াজু বলল, আরে আমরা কার্টুন চরিত্র, বৃষ্টির জাদুতে আজ আমরা প্রাণ পেয়েছি। কিন্তু চিন্তা করো না, তোমাদের সংসার ভালোই হবে। রত্না হেসে ফেলল। মনে হল, এই পেঁয়াজুগুলোর মতোই এই সংসার রঙিন, মজার আর খানিকটা অবাক করা।
অবশেষে রত্না আর রাকিব চা বানিয়ে বারান্দায় এসে বসল। বৃষ্টির ফোঁটাগুলো ছন্দে পড়ছে টিনের ছাদে। পেছনে রান্নাঘরে এখনও পেঁয়াজুগুলো নিজেদের মধ্যে গল্প করছে, আমি ছিলাম সব থেকে সুস্বাদু, না রে, আমি ছিলাম গোলগাল। রাকিব রত্নার দিকে তাকিয়ে বলল, আমার জীবনের প্রথম পেঁয়াজু উৎসব। রত্না হাসতে হাসতে বলল, এখন থেকে প্রতি বৃষ্টির দিনে হবে এই উৎসব। তবে এবার আর পেঁয়াজুগুলোকে কথা বলার সুযোগ দেবে না। এইভাবে বৃষ্টির দিনে রত্নার নতুন সংসারে লেখা হলো এক মজার, রঙিন গল্প। কার্টুন পেঁয়াজু আর তাদের কথা, এই স্মৃতি সারাজীবন রত্না আর রাকিবের মনে থাকবে।